বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সাতই সেপ্টেম্বর রোজ শনিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো কারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ব্যবসা আপনাদের?
আছে চলছে ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স আবুল বাশার সন্স। এটা হচ্ছে আপনার মধ্যম চারটায় কুইল্লাপুলা সেখানে।
ফুলে ফুলের সাথে। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা ভাই বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা ধরে।
একশত পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা। এটা হলো মিডিয়াম সাইজের আদা। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই একশো অষ্টআশি টাকা ধরে।
একশত একশত অষ্টাশি টাকা রেটে বিক্রি হচ্ছে।
অষ্টআশি টাকা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন মোটা সাইজ বড়টা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে একশো বিরানব্বই টাকা।
একশো তিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই চায়না রসুনের ভিতরে মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা ধরে।
একশো নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে একশো পাঁচ টাকা ধরে।
একশত পাঁচ টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা ধরে।
একশত ষাট টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো তিন টাকা ধরে।
একশত তিন টাকা। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা একশো তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজের রেটটা অনেক সময় দুই টাকা তিন টাকা কম থাকে, বেশ থাকে, কারণ হলো যদি আগের মাল থাকে রেটগুলো একটু বেশি হয়, আর তাজা মাল হলে অবশ্যই রেটগুলো দুই তিন টাকা চার টাকা একটু বেশি থাকে। বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরলাম। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জের আলু।
এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলো ভাইয়া সাড়ে পঁয়তাল্লিশ টাকা।
সাড়ে পঁয়তাল্লিশ টাকায় রেডি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু,
এগুলো আজকের বাজার কত করে বিক্রি করতেছেন?
এগুলো ছয় টাকা বিক্রি হচ্ছে, ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু আরেকটা লট, এটা কোন জায়গার আলু?
এটা ভাই একই আলু,
একই আলু একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু আরেকটা লট, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হচ্ছে আপনার আট আনা বেশি, আরো ছেচল্লিশ টাকা আট আনা।
আটান্ন রেট, ছচল্লিশ টাকা আটান্ন রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আলুটা আজকের বাজারে ছচল্লিশ ছচল্লিশ টাকা আটানা বা সাড়ে পঁয়তাল্লিশ টাকার ভিতরে বিক্রি হচ্ছে আলুগুলা। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
আমদানি আছে ভাই ভালোই, মোটা পেঁয়াজ, হ্যাঁ মোটা পেঁয়াজ, ছোট পেঁয়াজ সব আসতেছে, মিশর আছে, পাকিস্তানি আছে।
আছে? মোটামুটি এটা অনেক শর্ট নাই, মাল তেমন একটা শর্ট নাই।
না মাল দাম একটা নাই, মাল দিয়ে আছে।
বন্ধুরা আপনার ধৈর্য সহকারে দেখবেন। আমরা আরো দু একটা দোকানে ঘুরবো কারবো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা, আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন, আমরা দামগুলো জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা হচ্ছে এখন তো বাইরে চাইনা মাল আছে, আপনার মিশর আছে, পাকিস্তান আছে, এগুলোর রেট একটু আগে থেকে কম, কিন্তু ওই দেশি মাল আর ইন্ডিয়ান একটা একটু বেশি।
বেশি। তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমার দোকান হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম সাক্তায় বিরাশি বাই এক।
আশা করি ট্রেনিং মধ্যম থাকতে। দর্শক বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দিচ্ছি চায়না আদাই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার হচ্ছে পঁচানব্বই থেকে আটানব্বই এরকম।
একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে।
হুম।
আমরা দিচ্ছি ভাই রসুনগুলো এগুলো কত করে বিক্রি করতেছেন?
রসুন হচ্ছে একশো নব্বই থেকে বিরানব্বই।
একশো নব্বই থেকে একশো বিরানব্বই টাকা রেটে বিক্রি বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি ভাই বড় বড় ফ্রেশ, এগুলো কোন জায়গার ফ্রেশ?
এটা হচ্ছে চাইনা পেঁয়াজ।
চায়না ফ্রেশ। এই ফ্রেশটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন বিশাল সাইজের ফ্রেশ চায়না ফ্রেশ এগুলো। আমরা দেখছি ভাই আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ টাকা।
এই আলুটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। বন্ধুরা আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান যে পেঁয়াজ মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো ছয় টাকা।
একশত ছয় টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা দেশে হচ্ছে আপনার একশো ছয় থেকে ষাট টাকা।
একশো ছয় থেকে একশো ষাট টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার মিশর।
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
পঁচাত্তর থেকে আটাত্তর টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন।
আমরা দেখছি ভাই ফ্রেশ, এগুলো কোন জায়গায় ফ্রেশ?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ফ্রেশ। এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো দুই টাকা।
একশো দুই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই চায়না ফ্রেশ, এই এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা। চায়না ফ্রেশটা আজকে বাজারে পাঁচশো ছিয়াত্তর টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আর মিশরের ফ্রেশটা আজকে বাজারে বিক্রি হচ্ছে আশি বিরাশি টাকা রেটে। বন্ধুরা আপনারা শুনতেছেন বন্ধুরা, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার জয়পুরহাট
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ছচল্লিশ টাকা।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা সেম
সেম রেট
ছচল্লিশ টাকা।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। একই আলু, একই লটের, একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা শুনতেছেন বন্ধুরা, মার্কেটে আলু অ্যাভেলেবেল আছে, আলু তেমন একটা শর্ট নাই। আমরা দেখছি ভাই আলু, এই লাল লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা,
মুন্সিগঞ্জের আলু। এগুলো কত করে বিক্রি করতেছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা এই আলুটা দুই একদিন আগের, এই জন্য রেটটা একটু কম। আর তাজা মাল থাকলে অবশ্যই রেট বেশি থাকে, হোক সেটা আলু হোক পেঁয়াজ, যখনই তাজা মাল হয় তখনই এক টাকা দুই টাকা তিন টাকা রেট বেশি থাকে। আর দু একদিন আগের মাল হলে রেটটা কম থাকে। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম কি কারণে রেটটা একটু বাড়ে এবং কমে। আমরা দেখছি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি চায়না রসুন ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার একশো বিরানব্বই টাকা।
একশো বিরানব্বই টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুনটা। এটা মোটা সাইজটা দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি এটা কিরকম?
আমদানি আছে মোটামুটি, তেমন বেশিও না কমও না।
কম না, মাল তেমন একটা শর্ট নাই, আছে মাল অ্যাভেলেবল আছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।